নমস্কার, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে ওলের ডাটার রেসিপি। এটি খেতে খুব সুস্বাদু, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে ওলের ডাটার রেসিপিটি রেডি করি। ওলের ডগার রেসিপি করার জন্য আমি তিনটে ওলের ডগা নিয়েছি। এবার এই ডগাগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নেব। ডাটাগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি, জলে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। প্রেশারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। প্রেশারের মধ্যে দিয়ে দিয়ে আমি দুটো সিটি দিয়ে দেব। ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি জিরি জিরি করে, রসুন ঘষে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি। ওলের ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে প্রেসারে সিটি মারার ফলে। এবার আমি এটাকে রান্না করব। প্রথমে গ্যাসটি অন করে আমি ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সাদা তেলেও হয়, সর্ষের তেলে ভালো হয়। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি লঙ্কাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে প্রথমে রসুন দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এই দুটোকে আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। আমি সর্ষে ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, তাই অল্প একটু সর্ষে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটি আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মধ্যে আমি ওলের ডাঁটাগুলো দিয়ে দেবো। গ্যাসটি একটু বাড়িয়ে দেব।
এর মধ্যে সামান্য অল্প একটু লবণ দেবো। আমি প্রথমে লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন অল্প সামান্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুললাম, আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। যে ঝাল কম খায় তাকে না দিলেও চলবে। এবার নাড়াচাড়া করে আমি একটু দুধ এর মধ্যে দিয়ে দিলাম। লিকুইড দুধ, লিকুইড দুধ বা গুঁড়ো দুধ দিলেও এর মধ্যে হবে। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য আর একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখি জল অনেকটা টেনে গেছে। এবার আমি একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। দেখুন জল অনেকটা টেনে এসেছে, আর জল নেই। এবার আমি ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। ওলের ডাঁটাটা আমার রেডি হয়ে গেছে।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সহজেই আমার channel এর ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যেতে পারে। আমার এই ছোট্ট channel এর পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।